একটা ছিল ভালোবাসা, আর একটা ছিল প্রয়োজন। কিন্তু আজ যে প্রয়োজন ছিল তাকেই সে ভালোবাসা বলে চালিয়ে নিচ্ছে। আর যে মেয়ে নিজের জীবনটা দিয়ে সংসার টিকিয়ে রেখেছিল, সে আজ শুধু একটা নামহীন মাত্র। প্রথম বউটা কিছুই চায়নি, না গয়না, না দামি জামা। সে শুধু চেয়েছিল একটু যত্ন, একটু ভালোবাসা, একটু পাশে থাকার মানুষ। কিন্তু আজ সেই মানুষটার ঘরে আছে নতুন একটা মুখ, যাকে নিয়ে তার স্বামী হাসে, গল্প করে, একসাথে ঘুরে বেড়ায়। আর সে রান্নাঘরে দাঁড়িয়ে কাঁদে চুপি চুপি, চা বানিয়ে দেয়, কিন্তু চা খাওয়ার মানুষটা আজ অন্য কারো হাসিতে হারিয়ে গেছে। ভালোবাসা যখন ভাগ হয়, তখন ন্যায় বিচার হারিয়ে যায়। প্রথম জনের কষ্টটা কেউ দেখে না, কারণ সে মুখে কিছু বলে না। তার চুপ থাকা সবাই ধরে নেয় সে বুঝি শক্ত। কিন্তু আসলেই সে ভিতর থেকে ভেঙে পড়েছে। রাতের পর রাত সে কাঁদে শুধু একটা প্রশ্ন নিয়ে, আমি কি এতটাই খারাপ ছিলাম? আমার ভালোবাসাটা কি এতই তুচ্ছ ছিল? দ্বিতীয় বউকে ঘিরে এখন তার সব কিছু, নতুন জামা, নতুন ঘর, নতুন আশা। আর প্রথম বউ, সে পুরনো ছবির মতো, যেটা ধুলো জমে আছে আলমারির এক কোণে। কখনো সে ছবি দেখে হয়তো মনে পড়ে, কিন্তু তাও এক মুহূর্তের জন্য। তারপর আবার হাসে নতুন ভালোবাসার মানুষটার দিকে তাকিয়ে। সময় একদিন উত্তর দেবে, যে মানুষটা চুপ করে থেকেছিল, সেই মানুষটাই ছিল সত্যিকারের ভালোবাসা। কারণ যে ভালোবাসে, সে কখনো অন্যের চোখে জল দেখতে চায় না। সে নিজের কষ্ট লুকিয়ে হাসি দেয়, শুধু সংসারটা বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু একদিন যখন সেই নারীটা চুপচাপ চলে যাবে, তখনই সেই পুরুষটা বুঝবে, দ্বিতীয় জন ছিল আনন্দের, কিন্তু প্রথমজন ছিল আশ্রয়ের। দ্বিতীয়জন তাকে হাসিয়েছে, কিন্তু প্রথমজন তার চোখের জল মুছিয়েছিল। ভালোবাসা ভাগ করে হয় না, ভালোবাসা একবারই হয়। আর সেটা যদি হারিয়ে যায়, তাহলে পুরো জীবনটাই শুধু আফসোসে ভরে যায়। তাই মনে রেখো, যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তার কদর জীবিত থাকতে শিখো। না হলে একদিন কবরের পাশে দাঁড়িয়ে বলতেও পারবে না, আমাকে মাফ করে দিও। যাই হোক, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি পেঁপে দেখতাছেন, এই পেঁপেটা আমার আর কি জামাই আনছে, তার নাকি ডায়াবেটিস হয়েছে, কাঁচা পেঁপে খাওয়া লাগবো নাকি বলেন কাহিনী। তো পেঁপে আনছে, তার পেঁপে কতগুলো খাইছে, খাওয়ার পরে একটা আছে, আমি ভাবলাম যে পেঁপেটা আজকে ভাজি করি, অনেকদিন যাবৎ ভাজি খাওয়া হয় না।
তো তাই আর কি পেঁপে কাটতে যায় তো আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেল, কারণ পেঁপে বলতে অনেকটাই কষ্ট। আর মেশিনটা হইলে আর কি সুবিধা হয়, দুঃখের বিষয় আমার আর কি মেশিনটা নাই, তাহলে আর কি ভালো হইতো। তো এখন এই যে পেঁপে দেখেন কাটতে যায়, এই যে বারবার খালি আর কি বটি খালি পিছলে পিছলে যাইতেছে, কিন্তু কিছু করার নাই, দুঃখের বিষয় পেঁপে আর কি কাটতেই হবো। তারপরে এই যে আমি পেঁপে ভাজি করবো, আর এই যে আর কি মুরগির মাংস রান্না করলাম। সবাই ভালো থাকেন।